আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আগামীকাল আমি বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দিয়েছি, যারা সাজেশন পাও নাই আমি ডিসক্রিপশন বক্সে সাজেশনের লিঙ্কটি দিয়ে দিব, তোমরা ভিডিওটি দেখে এসো। সো আজকে এই ভিডিওটির মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা খাতা কিভাবে লিখবে, কোন প্যাটার্নে লিখলে স্যার ফুল মার্কস দিবে এবং কত সময় নেবে, কোন টপিকের উপর এবং কত পৃষ্ঠা লিখবে, এই সমস্ত এই সমস্ত যাবতীয় বিষয় আজকে ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক উপকৃত হতে পারবে। তো আর দেরি না করে ভিডিওটি আমি শুরু করছি, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো প্রথমে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রথমে কোতে থাকবে যে যে কোনো ফলার উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, আর খতে থাকবে যে শব্দের উচ্চারণ খাতায় লিখো। কয়েকটি আটটা বা ছয়টায় এরকম শব্দ দেওয়া থাকবে, তুমি যে কোনো পাঁচটি লিখবে উচ্চারণ। তো আমি এক নম্বর তোমাদের শব্দের উচ্চারণ যেটি এটি লেখার জন্য অনুরোধ করব, কারণ এইটি লিখলে পাঁচের মধ্যে পাঁচ পাওয়া যাবে। আর যদি তোমরা ক লিখো, একের একের ক লিখো, তাহলে এখান থেকে তোমরা মিনিমাম পাঁচ পাবে না, তো চার পাবে, পাঁচ পাওয়া কঠিন। তাই আমি তোমাদের সাজেস্ট করব একের ক লিখতে, অর্থাৎ শব্দের উচ্চারণগুলো লিখতে। তো একের খ কীভাবে লিখবে এটি আমি দেখিয়েছি। এখানে দিবে একটি বক্স আসবে, বক্সের মধ্যে এখানে প্রদত্ত শব্দ আর এখানে দিবে শুদ্ধ উচ্চারণ, তো উচ্চারণটি লিখতে হবে। এইটা তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে, তোমরা এগুলো লিখতে হবে। এখানে প্রশ্নে যে শব্দ পাঁচটি তোমরা লিখবে এখানে বসিয়ে দিবে, এখানে বসিয়ে দিবে, আর এখানে তোমরা উচ্চারণ লিখতে হবে তোমাদের। তো এই হলো এক নম্বরের প্যাটার্ন। তোমরা এইরকম লিখলে আশা করা যায় পাঁচের মধ্যে পাঁচ পাবে। আর এই একের পর তোমাদের সর্বোচ্চ পাঁচ মিনিট নিতে হবে এর। তো এখন তোমাদের দুই নং প্রশ্ন। তো দুই নং প্রশ্নে আমি সাজেস্ট করব খ নাম্বারটি অ্যান্সার করতে। খ নাম্বারটি অ্যান্সার তোমাদের সময়ও কম লাগবে এবং এখান থেকে ফুল মার্কসও পাওয়া যায়। তো আগের লেখান সেম, এখানে প্রদত্ত শব্দ আর এখানে শুদ্ধ বানান। প্রদত্ত শব্দ তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে আর এই শুদ্ধ বানান এগুলো তোমাদের লিখতে হবে। তো এইরকম বক্স করে লিখলে আশা করা যায় পাঁচের মধ্যে পাঁচ হবে। আর এখানেও সেম পাঁচ মিনিট নিবে, এর বেশি নেওয়া যাবে না।
তারপরে তিন নং প্রশ্ন, তিন নং প্রশ্ন আমি তোমাদের সাজেস্ট করব খ নম্বর দিতে। খ নম্বরটি দেওয়া সহজ এবং সময় কম লাগে, তার জন্য খ নম্বরটি তোমরা দিবে। তো খ নম্বর এখানে দেওয়া থাকবে তোমাদের কয়েকটি সেন্টেন্স অথবা বাক্য, এখান থেকে ওই আন্ডারলাইন করে দিবে যে এগুলোর পদ নির্ণয় করতে, ব্যাকরণিক শব্দ এরকম দেওয়া থাকবে। আর তোমার আগে যেরকম লিখছে বক্স দেবে প্রদত্ত শব্দ, আর এখানে ব্যাকরণিক শব্দ, এই প্রদত্ত শব্দ তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে আর এগুলো তোমাদের লিখতে হবে। তো এগুলো এইরকম লিখলে আশা করা যায় পাঁচের মধ্যে পাঁচ পাওয়া যাবে। তো এখানেও পাঁচ মিনিট নিবে। তারপর চার নং প্রশ্ন, তো চার নং প্রশ্ন তোমাদের চার নংয়ের খ যেটা এইটা দিবে, অর্থাৎ সমাস নির্ণয়। এই সমাস নির্ণয় তোমরা এইভাবে বক্স করবে লেখার সময়, প্রদত্ত শব্দ, ব্যাস বাক্য এবং সমাসের নাম, এইভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যাবে। আর এখানেও পাঁচ মিনিট সময় নিতে হবে, এর বেশি নেওয়া যাবে না। তো তারপর পাঁচ নং প্রশ্ন উত্তর, তো পাঁচ নং প্রশ্ন উত্তরের খটাই অ্যান্সার করবে, কারণ খটাই সহজ এবং সময় কম লাগবে। পাঁচ নং প্রশ্ন উত্তর খ এখানে এই যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে লিখবা। তো এখানেও পাঁচ মিনিট সময় নিবে। তারপর ছয় নং প্রশ্নের ক দিবে, অর্থাৎ বাক্য শুদ্ধিকরণ, এটি অন্তত সহজ টপিক, এটা এরকম লিখবা, এরকম লিখলে ফুল মার্কস পাওয়া যাবে। এখানেও পাঁচ মিনিট নিতে হবে। তো তারপর সাত নং প্রশ্ন উত্তর, সাত নং প্রশ্ন উত্তর তোমাদের পারিভাষিক শব্দ, প্রদত্ত শব্দ এখানে দিবে, এখানে পারিভাষিক শব্দ, আর আগে যেরকম বক্স দিত সেই রকম বক্স করে নিবে। তো এই প্রদত্ত শব্দ এখানে লিখবে পারিভাষিক শব্দ। তো এখানে তোমাদের দশটি পারিভাষিক শব্দ থাকবে, তাই এটার জন্য তোমাদের দশ মিনিট সময় নিতে হবে। তারপর হলো আমাদের নির্মিত অংশ। নির্মিত অংশের আট নং প্রশ্নে দেওয়া থাকবে তোমাদের ক নম্বরটাই তোমরা দিবে। তো ক নম্বর এটি হলো দিনলিপি, অর্থাৎ দিনলিপিটি এই প্যাটার্নে লিখবে। এই প্যাটার্নে লিখলে তোমাদের ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে প্রথমে লিখবে তারিখ, বার, সময় এবং স্থান। তো এইটা তিন থেকে চার পেজ লিখবা আর সময় নিবে বিশ মিনিট।
তো তারপর আর এই দিনলিপিটি লিখতে হবে তোমাদের সহজ সরল স্পষ্ট ভাষা, অসত্য ঘটনা লেখা যাবে না। ঘটনা, স্থান, সময়, পরিবেশ নিজের জবানিতে লিখতে হবে। তো এই তিনটি স্টেপটি ফলো করে তোমার দিনলিপিটি লিখলে ইনশাআল্লাহ ফুল মার্কস পাওয়া যাবে। তারপর প্রতিবেদন আটের খ থাকবে। তো এই প্রতিবেদন কীভাবে লিখবা, যদি তোমাদের সংবাদ প্রতিবেদন হয় তাহলে এইরকম লিখবা যে টাইটেলটি থাকবে তোমাদের এই যে আকর্ষণীয় হতে হবে, এই টাইটেল লিখে যেন স্যার মুগ্ধ হয়ে যায়। প্রথমে লাইন কি, কে, কোথায়, কখন, কেন, কিভাবে উত্তর থাকতে হবে। সম্পূর্ণ ঘটনাটি প্রথম লাইনে উত্তর দিতে হবে সংক্ষিপ্তভাবে। তো তারপর এই প্রতিবেদনটি তোমরা বাম থেকে ডানে শুরু করবে দুই পেজ, বাম আর ডান যে পেজগুলো ও দুই পেজেই তোমরা লিখতে পারবে। আর এটাকে সময় বিশ মিনিট নিতেই হবে। একাধিক প্যারা থাকতে পারে, তোমরা প্রতিবেদন একাধিক প্যারা দিতে পারো, সমস্যা নেই। তারপর যদি প্রতিবেদন প্রাতিষ্ঠানিক হয় তাহলে এইভাবে লিখবে, তারিখ, তারপর বরাবর জেলা প্রশাসক, অধ্যক্ষ, এইভাবে দিয়ে আর বিষয় দিবে মহোদয়। তারপর আউট সেম বাম থেকে ডান দুই পেজ লিখবে, সময় বিশ মিনিট। পয়েন্টের কারণে সমস্যা ও সমাধান দেওয়া যাবে। তারপর প্রতিবেদন আট নং প্রশ্নের খ, অর্থাৎ বই মেলা, গ্রাম্য মেলা, বিজয় দিবস, এরকম যদি কোনো প্রতিবেদন এসে থাকে তাহলে এইভাবে দিবা। প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, তৈরির সময়, তারিখ এবং স্থানের নাম দিতে হবে। শিরোনাম এখানে দিবে, আর এটা বিশ মিনিট দুই পেজ দিবে। তারপর নয় নং প্রশ্ন তোমাদের থাকবে বৈদ্যুতিক চিঠি। তো নয় নংয়ের খ, এখানে এভাবে বক্স দিতে হবে তোমাদের। এভাবে বক্স দিলে আর মুগ্ধ হতে পারে তোমাদের এই লেখা দিচ্ছে। এখানে টু সিসি বি নং সি সাবজেক্ট এখানে দিবে। তারপর এইরকম ফরম্যাট লিখতে হবে। আর এটা ফলো করবে যে এক পেজের মধ্যে কাটা ছেঁড়া যেন না হয়, সুন্দর হাতের লেখা হতে হবে। আর এটাকে মাত্র পনেরো মিনিট সময় নিয়ে লিখতে হবে, আর লাস্টে এইভাবে দিতে হবে। তারপর আবেদনপত্র, নয় নং প্রশ্নের উত্তর খ। আবেদনপত্রটি তোমাদের লিখতে হবে সাধারণ পত্র, তারপর দরখাস্ত, সাংবাদিক পত্রে প্রকাশ এবং চাকরির আবেদনপত্র। এই চারটি প্যাটার্ন থেকে যে কোনো একটি আবেদনপত্র থাকতে পারে।
পিতার নিকট পত্র, বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে পত্র। তারপর দুই নং প্রশ্নের উত্তর অধ্যক্ষের নিকট পত্র, ছুটির জন্য পত্র। এবং তিন নম্বরে আছে আপনার পত্রিকা ডেঙ্গু সংক্রান্ত বিষয় প্রকাশের জন্য আবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে পত্রিকা প্রকাশ। তো এইভাবে লিখতে হবে। এবং শিক্ষক ম্যানেজার পদের জন্য আবেদন করলে তোমাদের এইভাবে লিখতে হবে। তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ওইখানে জয়েন করো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলেই এই পিডিএফটি পেয়ে যাবে। তো এইভাবে লিখবে। আর এখানে বিশ মিনিট সময় নিতে হবে আর বাম থেকে ডানে লিখতে হবে। তারপর হলো দশ নং প্রশ্ন উত্তর সারাংশ সারমর্ম। এইটা তোমাদের দশ মিনিট সময় নিতে হবে এবং পঁয়ষট্টি পার্সেন্ট পিস, অর্থাৎ খুবই ছোট করে লিখতে হবে, মানে এক পেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে সারমর্মটি অথবা সারাংশ। আর তুলনা, উপমা, উদাহরণ আসবে না। শব্দ চয়নে সতর্ক থাকতে হবে, যথাসম্ভব সংক্ষিপ্ত, স্পষ্ট, সরল হতে হবে। তো তোমরা এইটা ফলো করবে, এটা ফলো করে তোমার সারাংশ সারমর্মটি লিখবে। তারপর দশ নংয়ের খ থাকবে তোমাদের ভাব সম্প্রসারণ, অর্থাৎ এইটা তোমাদের এখানে মূল ভাব দিবে আর সম্প্রসারিত ভাব, তারপরে মূল কথাটি আনবে, এই মূল ভাবে মূল কথাটি আনতে হবে। আর এটাতে বিশ মিনিট নিবে ভাব সম্প্রসারণে, তিন থেকে চার বাই চার পেজ লিখলে ফুল মার্কটি পেয়ে যাবে। তারপর সম্প্রসারিতভাবে তোমাদের উপমা, উপক, তুলনা, উক্তি, উদাহরণ, প্রতীক, তাৎপর্য সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে এবং মূলভাবে লিখতে হবে, সহজ সরল স্পষ্ট হতে হবে। তো এইটা ফলো করবে তোমরা লেখার সময়। তারপর এগারো নং প্রশ্ন খ, অর্থাৎ সংলাপ। সংলাপটি তোমরা এইভাবে লিখবে। সংলাপটি হলো তথ্য সমৃদ্ধ বাস্তব হতে হবে, সত্য বিষয় হতে হবে, আর এটা তিন থেকে চার পেজ সময় বিশ মিনিট নিতে হবে। তারপর এখানেও প্রশ্নের খ, এইটা খুদে রচনা, খুদে রচনা এটা তিন থেকে চার পেজ লিখলেই এনাফ হবে। আর আকর্ষণীয় শিরোনাম দিতে হবে। তারপর এখানে লিখে আছে সংশ্লিষ্ট কাহিনী অনুযায়ী গল্পের প্লট তৈরি করতে হবে। গল্পের শুরুতেই আকস্মিকতা তৈরি করার চেষ্টা করতে হবে। গল্পের সমাপ্তি আকর্ষণীয় ও কৌতূহলী হতে হবে। তো এটা ফলো করবে তোমরা, খুদে গল্প যে সময় লিখবে এইটা ফলো করবে। তারপর লাস্টে হলো প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তোমাদের যেটা আসবে পরীক্ষা সেটা এখানে দেওয়া আছে যে তথ্য প্রযুক্তি বাংলাদেশ অথবা ডিজিটাল বাংলাদেশ। তো এইটা তোমাদের সূচনা কীভাবে লিখবা, আকর্ষণীয় সংক্ষিপ্ত ধারণা প্রয়োজনীয়, আট থেকে দশটি পয়েন্ট, ভিন্ন উক্তি, ছন্দ, কতিপয় লাইন ইংরেজি বাক্য লেখা যেতে পারে, সমস্যামূলক হলে প্রভাব সমাধান পয়েন্ট আকারে দেওয়া যাবে। তো এইভাবে সূচনাটি লেখা এই নিয়ম ফলো করে। আর এখানে দশ পনেরো পেজ লিখতে হবে তোমাদের সর্বনিম্ন, বেশি লিখলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে সময় তোমাদের এক ঘন্টা পাবে, এক ঘন্টায় তোমরা লিখবা রচনাটি। তারপর উপসংহারটি তোমরা দিবে, সুন্দর পরিসমাপ্তি হতে হবে, শুরু ও শেষের মধ্যে সামঞ্জস্যতা থাকতে হবে। তো এইটা তোমাদের ফলো করবা, এইটা ফলো করলে রচনা ফুল মার্কস পাওয়া যাবে। সো আজকে এ পর্যন্তই। যদি এই প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যেই নিয়মগুলো এবং প্যাটার্ন এবং টাইম ম্যানেজমেন্ট দিয়েছি এইগুলো করলে তোমরা একশোর মধ্যে নাইনটি প্লাস মার্ক পেতে পারো। আর যারা এখনও বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন পাও নাই তারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, এই ভিডিওর নিচে আমি দিয়ে দিব সাজেশনটির লিঙ্ক। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই এখনও দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য thank you. যদি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করো। যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ এইচএসসি চব্বিশ ব্যাচে অনেক কিছু গ্রুপে দেওয়া হয়, তোমরা যুক্ত হয়ে নিলে অনেক উপকৃত হতে পারবে। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।